মুন আমাদের কাজ করে দেয়, এই জন্য মুনের ব্যাগ আমাদেরকে নিয়ে আসতে হচ্ছে। মুনের কত বড় ব্যাগ এসেছে।
ব্যাগ এত চ্যাপটা কেন?
ব্যাগ তো চারটেই হোক,
দোকানে তো ওর মধ্যে এটা ওটা দিয়ে খুলে রাখে।
এ ঢুকিয়ে রাখে, কিছু একটা ঢুকিয়ে রাখে। মুন ভালো খুলছে, হ্যাঁ খোলো। এই
কি দিয়ে খুলতে পারছি না।
এই চিট দিয়ে এঁটে দিয়েছে।
এর মধ্যে আছে মুনের স্কুল ব্যাগ। স্কুল ব্যাগটা ওর আগে যে ব্যাগটা ছিল বেশি দিন হয়নি, ওই আমরা যে পাথর প্রতিমা বলি ওখান থেকে এনেছিলাম।
এই বাবা কি সুন্দর গো, দারুণ তো।
ব্যাগটা ভালো, কিন্তু চেনটা কোনো কারণে খারাপ ছিল। চেনগুলো একটা তো আনতে আনতে কয়েকদিনের মধ্যেই কেটে গেল, তারপরেও অনেক দিন ব্যবহার করেছে, তারপরে কেটে যাচ্ছে দেখে আমি বলি না তাহলে একটা ব্যাগ নেওয়া হোক, আবার বর্ষাকাল আসছে, তারপর চেনটা
আরে
বাবা দেখাও যাচ্ছে না।
ঠিকঠাক না থাকলে তো স্কুলের ছোট ছোট বাচ্চা কাচ্চারা আছে,
ও
তোলো স্টিকারগুলো তোলো, হ্যাঁ ওই তো তুললে সহজে খুলে যাবে, টানলে ছিঁড়ে যাবে।
মা, কতগুলো পাত আছে দেখো।
বের করো না, তুলে নাও, বের করে না।
এগুলো তোলা না,
হ্যাঁ ব্যাগটা সুন্দর হয়েছে।
কতগুলো পাত।
মুন একদম দৌড়বে ঘোড়ার মতো নাকি, ঘোড়া আছে নাকি?
নিয়ে দৌড়বে। খোলো, খুলে খুলে দেখো,
1 2 3 4, চারটে ধাপ আছে এটা।
ওর মধ্যে দেখো অনেক কিছু ব্যাপার আছে, ওর মধ্যে খুলে খুলে দেখো।
চারটে গিয়ে সাইডেও তো আছে, এই যে তোমার জলের বোতল থাকবে এখানে।
ওটা না, চেন কটা।
ও চেন কটা আছে। হ্যালো, হ্যাঁ বাঁশ কি পাওয়া গেছে? ঠিক আছে, তাহলে সে লোকাটার পয়সাটা দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে করব টক দই। একজন বন্ধুর অনেক দিনের রিকোয়েস্ট ছিল, করব করব করা হয়নি, তা আজকের করব। টক দই তো খুব প্রয়োজনীয় একটা জিনিস, আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি, অনেকে আবার শুভ হিসাবে ব্যবহার করে। একটু কোথাও ভালো কাজে বেরোলে একটু দইয়ের ফোঁটা, বিশেষ করে মুন যখন পরীক্ষার সময় যায়, পরীক্ষা দিতে যায়, বাবা বলে একটু দইয়ের ফোঁটা দিয়ে দাও। আবার দই দিয়ে ভাত খেলে খুবই ভালো, বলে পেট ঠান্ডা হয়, ভালো করে পরীক্ষা লিখতে পারবে।
আর এখন তো আমরা দই বিভিন্ন রান্নাতে ব্যবহার করি, আর সেই দই যদি আমরা ঘরে তৈরি করতে পারি, টক দই আমি যেভাবে করি ওইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দইয়ের মালসা, দইয়ের ভাঁড়ও বলা যায়, মালসা বলা যায়, দইয়ের খুবরি বলা যায়, যে যেমনভাবে বলে, খুলি বলা যায়। দইয়ের এই মাটির পাত্রটা আমরা কেউ জল দিয়ে তো ধুই না, তাতে দইটা ভালো বসে না, এই জন্য খড় দিয়ে ভালো করে বালি থাকে, বালিটা তুলে দেব, দিয়ে পরিষ্কার ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব। আর মা ওই একটা বিড়ে তৈরি করে দিয়েছে, খড়ের বিড়ে, ওটাই বসাবো। আর এই হাঁড়িতে করব দুধ জাল। এটা ধুয়ে নেব, তবুও আমি ভেতরটা ভালো করে ঘষে নিচ্ছি। প্রথম ব্যবহার হচ্ছে, বালি তো থাকে মাটির জিনিস যেহেতু, ঘষে নিয়ে ধুয়ে নেব। আমরা সবাই রান্নায় এখন এত পরিমাণে দই ব্যবহার করি, এই জন্য বাড়িতে টক দই বসিয়ে রান্না করা যাবে ভালো মতো, স্বাস্থ্যের পক্ষে ভালো খাওয়া। ভাতের সঙ্গে টক দই, ভাতের সঙ্গে আমরা হালকা নুন দিয়ে খেতে পারি। এবার উনুনটা ধরাচ্ছি। ওইদিকে কোথায় গেল তো? আমি খুন্তিতে 1.5 লিটার দুধের দাগ নিয়ে নিয়েছি। 2 লিটার দুধের দই করব, 2 লিটার দুধ মেরে 1.5 লিটারে করব। এই জন্য এই পাত্র অনুযায়ী 1.5 লিটারের দাগ নিয়ে নিয়েছি কাঠের খুন্তিতে, সুতো দিয়ে। এই যে এটা সুতো, সুতো জড়িয়ে নিয়েছি। হাঁড়িতে এখন আছে 2 লিটার জল। এখন দুধ দিয়ে দেব। এই দুধটা মেরে 1.5 লিটারে করব। জল গরম হয়ে গেছে। 200 গ্রামের পাউডার দুধ।
200 গ্রাম পাউডার দুধ, 2 লিটার দুধ হবে, লিকুইড দুধ। মাঝে মাঝে দুধটা নেড়ে রাখছি। দুধটা উতরে এসেছিলো, আমি নামিয়ে নিয়েছি। এত সময় পরে দুধটা উতরালো। মাটির হাঁড়ি একদম ধীরে ধীরে তাপ যেরকম নেয়, আবার ধীরে ধীরে তাপটাও ছাড়ে। অনেক সময় ধরে গরম থাকে নামিয়ে নেওয়ার পরেও। ওদিকে দুধ জাল চলছে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি দুপুরে মাটির হাঁড়িতে। টক দই বসানোর জন্য সাজা হিসাবে টক দই নিয়েছি। আর এই যে টক দইটা জল ঝরানোর জন্য আগের থেকে ছাঁকনিতে ঢেলে রেখেছিলাম। এই যে এত জল পড়ে গেছে, এই এখনও পড়ছে। জলটা ঝাড়িয়ে নিলে দই কাটার সঙ্গে সঙ্গে এই জলটা বেরিয়ে পড়ে না। আবার উতরে এসছে, এই জন্য একদম নামিয়ে দিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে মাপটা করব কতটা হয়েছে মারা দুধটা। এই যে অ্যালুমিনিয়ামের কড়া বা হাঁড়ি হলে সঙ্গে সঙ্গে ওই ফেনাটা চলে যেত, কিন্তু মাটির বলে সহজে যায় না, মাটি ধীরে ধীরে তাপ ছাড়ে। এবার দইটা ভালো করে ফেটিয়ে নেব। উনুনটা জ্বলেইনি, তবুও দুধ উতরে যাচ্ছে। কত কম জ্বালানিতে মাটির হাঁড়ি কলসিতে রান্না হবে। দুধের হাঁড়িটা নামিয়ে নেব, দিলেই ফেনাটা যাবে, তখনই মাপটা করব কতটা দুধ মারা হয়েছে। আর মাটির হাঁড়ি গরম অবস্থায় নিচে বসানো যায় না, এই জন্য সব সময়ের জন্য হয় কাঠে, না হয় এরকম খড়ের বেড়ি করে বিড়া করে রাখতে হয়। অনবরত দুধটা নাড়ার ফলে অনেকটা ফেনা কমে গেছে, আর এই ক্রিমি ক্রিমি ভাবটা উঠেছে। এই যে এই ফেনাটা এবারে আমি মাপবো। এই যে দুধটা বেরিয়েছে, একটু আর একটু, এই যে মাপলাম, এখনও একটু বাকি আছে, এই জাস্ট একটু ওপরে আছে, এই লেভেলে আছে, মাপতে হবে এই লেভেলে।
অন্যের বিপদে আহ্লাদিত হওয়া উচিত নয়। পক্ক আম্র অতিশয় সুস্বাদু, মুড়ের দিক বিদিক বোধ নাই। জ্বর হইলে ঔষধ খাওয়া উচিত। খট্টায় শয়ন করিবে। মানে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মানে ইয়ে করে লিখেছে আর কি। এটা ওই মুনের আজকে একটা দ্বিতীয় ভাগ বই এলো, দাদুভাই নিয়ে এসছে। ও তো প্রথম ভাগ পড়া হয়ে গেছে, বলে একটা দ্বিতীয় ভাগ নিয়ে যাই।
তো তাই বলো, প্রথম ভাগ ছিল, দ্বিতীয় ভাগ কিরকম করে চলে গেল?
হ্যাঁ, এটা ওই ঐক্য বাক্য মাণিক্য যেটা আর কি, ওইটা নিয়ে এসছে। এই জন্য আমি একটু ওকে পড়ে পড়ে শোনাচ্ছি। আর এই দ্বিতীয় ভাগটা যদি পড়া যায় সুন্দর লাগে, যুক্ত বর্ণ ঠিকই, কিন্তু পড়তে খুবই ভালো লাগে। এইসব যে মানে শব্দগুলো দারুণ। এই যে পক্ক আমরা অতিশয় সুস্বাদু, সুস্বাদু আমরা মানে কি বলতো?
আম।
হ্যাঁ, মন ঠিক ধরেছে, পক্ক মানে পাকা।
দুধটা অনেক সময় জাল দিলাম, এবারে মেপে দেখব মাপটা ঠিকঠাক হয়েছে কিনা। এই যে দেখুন প্রায় ঠিকঠাক হয়ে গেছে, ওই যে দাগটা দেখা যাচ্ছে, সুতোটা দেখা যাচ্ছে। এই আমি এবার তুলছি, এই একদম সুতো বরাবর দুধটা মারা হয়েছে। দুধটা ঠান্ডা হোক, একটা আঙ্গুল ডোবানো যাবে সেই অবস্থায় টক দইটা মেশাবো। এখন একটু ঠান্ডা হোক, ঠান্ডা হতে সময় যায় মাটির পাত্রে। জিপ গাড়িতে একা একা গাড়ির উপরে চড়ছে কেমন দেখুন, ওরে বাবা, বড় গাড়ি।
তলারের মতো। ইয়া, এই গাড়ি থেমে গেল, তেল ভরতে হবে, পঁ করে ভরে গাড়ি ভরে।
এখানে দইটা বসাবো, কাঁথা পেতে দিয়েছি, ছোট কাঁথা, এটা মুনের কাঁথা ছোটবেলা। এই যে একটা খড়ের বিড়ে দিয়ে এই যে মাটির পাত্রে দই বসাবো, সেটা তো তখনই ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি। এটা খড়ের বিড়ের উপর রেখে দিলাম। দুধটা এরমই ঠান্ডা করেছি, একটা আঙ্গুল ডোবালে আঙুলটা রাখা যাচ্ছে কিছু সময়। এই যে এই অবস্থায় ফেটানো টক দইটা দিয়ে দেব।
আমি দেবো।
টক দইটা দিয়ে গুলে নিচ্ছি। এবারে যেখানে ওই ভাঁড়টা রাখা আছে দই বসানো, ওখানে গিয়েই দুধটা ঢেলে দেব। ঢেলে দিচ্ছি। এর ওপরে মাটির সরা ঢাকা দিয়ে দিলাম। এবারে গরম দেওয়ার জন্য ছোট লেপ ছিল আমাদের, ওটা দিয়ে দিচ্ছি ওপরে। গরম হওয়ার জন্য লেপ, ছোট লেপ আর কাঁথা ঢাকা দিয়ে দিয়েছি। প্রায় 5-6 ঘন্টা পরে দেখব কীরকম দই বসেছে। দই এখনও লেপ মুড়ি দিয়ে ঘুমোচ্ছে গরমের সময়। প্রায় 6-7 ঘন্টা হতে যায়। এবারে আমি খুলে দেখব কীরকম কি হয়েছে। এই তো বসে গেছে মনে হয়।
হুম।
এই যে দইটা সুন্দর বসেছে কিন্তু। এবারে আমি বাইরে রেখে দেবো, বাইরে মানে খোলা জায়গায়, আর ঢাকা দিয়ে রাখবো না। এই যে কত সুন্দর বসেছে। টক দই মাটির ভাঁড়ে কি সুন্দর বসেছে। আর এই যে পাকা আম, এখন পাকা আম উঠে গেছে, পাকা আমও এনেছি। দই লস্যি হবে, পাকা আম দিয়ে পাকা আমের লস্যি করব। উনুন ধরিয়ে কিছু গোটা মশলা ভাজছি, গুঁড়ো করব। এলাচটা ভাজা হয়ে গেছে, এবং সামান্য মৌরি, গোটা জিরে।
এলাচ গুঁড়ো ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন গুঁড়ো করছি ভাজা জিরে আর মৌরি, বিট লবণ একসঙ্গে সব মিশিয়ে নেব। প্রত্যেক দিন যে লবণ ব্যবহার করি ওই লবণ একটু দিলাম। আর দিচ্ছি চাট মশলা, মিশিয়ে নিলাম। এবারে ঘরে পাতা টক দইটা হাঁড়িতে নিয়ে নেব লস্যি করার জন্য। চিনি, দইটা ভালো করে ঘুটে নেব।
রান্না করে না, রান্না করতে জানে, তাই জন্য অনেক রকমের Recipe.
বাহ,
আমটা কি সুন্দর, সেন্টটাও দারুণ।
সরো মনু সরো, আর একটু দই দিয়ে দিস.
এবারে মিষ্টি কতটা হবে খেলেই বোঝা যাবে। পাকা আম কি অনেকের বাড়িতে গেছে? আমাদের বাড়িতে একদম নতুন, প্রথম
প্রথম এলো
না, আগেও খেয়েছি তো, যখন ছোট ছিলাম, 4 বছরে।
এই বছর এই সিজনই।
এটা, এই সিজনের আম তো সবসময় প্রত্যেক বছরই খাওয়া হয়, কিন্তু
ও,
দোকানদারকে গিয়ে বলছি পাকা হবে তো, মিষ্টি হবে তো? দোকানদার হাসছে।
একটু তাকালো নাকি
দোকানদারও জানে যে এটা কি হতে পারে। দেখা যাক, আমি ছাড়াই সবার মুখে একটু করে পড়বে। আমগুলো কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। আমটা কি মিষ্টি, আমরা সবাই মিলে একটু টেস্ট করলাম, মানে দারুণ মিষ্টি।
দারুণ।
এবারে এই আমগুলো পেস্ট করে নেব।
আমি ছালা খেয়ে নিচ্ছি।
গুঁড়ো
কাজু, কিশমিশ আর আমন কয়েকটা সরু সরু করে কুচিয়ে নিচ্ছি।
পেস্ট করা আম, একটু দেখতে ভালোর জন্য কয়েক ফোঁটা ফুড কালার, না দিলেও চলে। এবারে দিচ্ছি ভাজা মশলা, সঙ্গে বিট নুন ছিল, এমনি এমনি যে আমরা প্রত্যেক দিন ব্যবহার করি সেই নুন, আর চাট মশলা।
দারুণ গন্ধটা উঠেছে এই বীজ নুন আর প্রত্যেক দিন ব্যবহার করে নুনটা দিয়েছে।
তাই নুন দিচ্ছে ঠান্ডা করার জন্য বরফ।
বড় দিলাম।
এবারে ঠান্ডা ঠান্ডা আম লস্যিটা মাটির গ্লাসে দিয়ে দেবো। এবারে ড্রাই ফ্রুটসগুলো ওপরে দিয়ে দিচ্ছি, কাজু,
কাজু, আমন্ড, কিশমিশ,
আমন্ড, কিশমিশ, মিক্সড গুঁড়ো মশলা। উপর দিয়ে দিয়ে দিচ্ছি পাকা আমের কুচি। তৈরি হয়ে গেল আম দই লস্যি। কত সুন্দর লাগছে দেখতে ওপরটা।
আর তেমন খেতেও ভালো লাগবে।
দারুণ হয়েছে।
এরকম এক গ্লাস গরমের সময়, এখন প্রায় দুপুর দুপুর হলে দারুণ হবে। এই জন্য গরমের সময় লস্যি দোকানে এত ভিড় হয়, একটু খেলে পেটটাও ভারী হয়।
বৃন্দাবনের লস্যি তো খাওনি কখনো? বৃন্দাবনের লস্যি সে কি লস্যি, দারুণ লস্যি আর কি আমরা খেয়েছিলাম।
কুচনো আমগুলো মুখে পড়ছে, দারুণ লাগছে খেতে।
যা মিষ্টি, দই মিষ্টি লাগে মুখে বললে।
আমটা ভালো মিষ্টি।
আমাদের তো এখন দারুণ জমিয়ে আম লস্যি খাওয়া হলো, মানে লস্যিটা দারুণ বানানো হয়েছে, সুন্দর হয়েছে, টেস্টি টেস্টি একদম পারফেক্ট।
দই আম লস্যি খাওয়া হয়ে গেল, মাটির গ্লাসও ফাঁকা। যেমন বলি প্রত্যেকদিন, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকে আসছি, সবাই সুস্থ থাকুন, ভালো খান। সবাইকে টাটা, পরের দিন দেখা হচ্ছে।
টাটা।